আসসালামু আলাইকুম। ঈদ চলে গেল, এখনও মগজটা খাওয়া হলো না, এজন্য আজ আমি মগজ রান্না করব। পেঁয়াজ ভেজে নিলাম সরিষার তেলে, এবার আদা রসুন পেস্ট আর বাকি সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এই মশলাগুলো খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার মগজের রক্তের শিরাগুলো আমি ফেলে দিয়ে গরম পানিতে ধুয়ে নিয়েছি। মগজ রান্না খুব একটা কঠিন কিছু না, এটা আমরা সবাই রান্না করতে পারি আর দ্রুত রান্না হয়ে যায়। এটা আমি মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু তেজপাতা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম, পানিটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার পাঁচ মিনিটের মতো রান্না করব ঢেকে। হয়ে গেছে আমার পাঁচ মিনিটের মতো। এবার কাঁচামরিচ দিয়ে দিলাম ভেঙে। এই কাঁচামরিচ দেওয়ার পরও আবার চার পাঁচ মিনিটের মতো ঢেকে তেল ফোটায় ওঠা পর্যন্ত রান্না করব। হয়ে গেল আমার মগজ রান্না। মগজ রান্না করতে খুব একটা সময় লাগে না। জিরে গুঁড়ো দিলাম। খেতে কিন্তু খুব মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ।